এই দেখেন ডয়ারটি কত বড়, আপনার অনেক স্পেস, পাশেও বড় এদিকেও বড় ডয়ারটা। উপরে ডয়ারটা দেখাইতেছি, নিচের ডয়ারটা দেখেন অনেক জায়গা পাবেন আপনি, এখানেও যেরকম জায়গা পাশে ওরকম জায়গা। দেখেন পাল্লাগুলির ভিতরে কত পরিমাণ জায়গা, এখানে আপনি খোপ পাবেন দুইটা, একটা দুইটা খোপ পাবেন। আর ডান সাইডেরটাও হচ্ছে আপনার এখানেও দুইটা খোপ পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা নিউ আলমেরা ভিডিও দেওয়া বেশি হয়, এটা হচ্ছে আপনার চার পাটের শোকেস। এর আগের ভিডিও দেখে আমার এই মালগুলি অর্ডার হয়েছে, ভিডিওটা শুরু করা যাক। এই শোকেসটা হচ্ছে আপনি পুরো ব্যতিক্রম মডেল, যে আপায় অর্ডার দিচ্ছে আর মন মতন এই মডেলটা করা হয়েছে। এটা হচ্ছে আপনার সাইজটা বলি আগে, এখান থেকে এখানে আছে আপনার সাড়ে পাঁচ ফিট, নিচ থেকে উপর তো আছে আপনার পৌনে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার উপরে আছে আঠারো ইঞ্চি, নিচে আছে আপনার বাইশ ইঞ্চি। আর নিচের মডেলটা দেখেন, এমনি সচরাচর এই মডেল হয় না, এটা ফার্স্ট ভিডিও দেওয়া হয়েছে আপনার এই মডেলের কারণে, আর কালার এরকম হয়। এটা হচ্ছে আপনার বাম সাইডে হচ্ছে দুইটা ডয়ার পাবেন। এই দেখেন ডয়ারটি কত বড়, আপনার অনেক স্পেস, পাশেও বড় এদিকেও বড় ডয়ারটা। উপরে ডয়ারটা দেখাইতেছি, নিচের ডয়ারটা দেখেন অনেক জায়গা পাবেন আপনি, এখানেও যেরকম জায়গা পাশে ওরকম জায়গা। তার নিচে হচ্ছে আপনার দুইটা পাল্লা সিস্টেম করছে, দেখা গেছে আপনার এই দেখেন পাল্লাগুলির ভিতরে কত পরিমাণ জায়গা, এখানে আপনি খোপ পাবেন দুইটা, একটা দুইটা খোপ পাবেন। আর ডান সাইডেরটাও হচ্ছে আপনার এখানেও দুইটা খোপ পাবেন, এক দুই, তার মানে চারটা আপনার খুব ভিতরের জায়গা পাবেন খুব। এটা হচ্ছে নিচের মডেল, আমরা তালাগুলি সম্পূর্ণ ভালো মানের ইউজ করেছি। এটা হচ্ছে আপনার নিচের মডেলটা দেখালাম, উপরে মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা পাল্লা, এই যে একটা পাল্লা, এই যে একটা আপনার এখানে মোট হচ্ছে চারটা পাল্লা। আর ডান সাইডে হচ্ছে আপনার যে মুখ দেখার সাদা লাগানো থাকে আপনার ডান বাম সাইডে, এটা হচ্ছে আপনার পুরাটা আলমারির কাজ করতে পারবেন। এখানে খোপ পাবেন একটা দুইটা তিনটা খোপ। আর মাঝখানে একটা হচ্ছে আপনার চোরাই পকেট সিস্টেম ব্যবহার করা হয়েছে, পুরাটা পকেট সিস্টেম। এটা মুখ দেখার আয়না ব্যবহার করা হয়েছে, দেখা গেছে আপনার এখানে ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। আর এই পাশটা দেখেন, এখানে হচ্ছে আপনার তিনটা দরজা পাবেন, এটা সম্পূর্ণ শোকেসের কাজ করতে পারবেন, বিশাল বড় সাইজের শোকেসটা হয়। এটা হচ্ছে আপনার এক দুই তিন চারটা খোপ পাবেন, জায়গাও কিন্তু অনেক বড়, এই যে এই পাশেও বড় আপনার গভীরও বড় হয়। তারপর আপনি চাইলেও আপনার মডেল আপনার মন মতন করতে পারবেন। এই যে আমাদের দোকানের সিল লাগানো আর এপি স্টিল কিং, আর কালারটা আপনার খুব নিখুঁতভাবে করা হয়েছে। কালারটা হচ্ছে অ্যাশ কালারের লগে আমরা সিলভার কালার কন্ট্রাস্ট করে দিয়েছি, যে বোনে অর্ডার দিয়েছে ওই হিসাব করে আমরা কালারটা করেছি। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, আর ভিতরের চ্যানেলগুলি হচ্ছে আপনার বিশ গেজ। ওয়েট আছে আপনার একশো বিশ কেজি ওজন। এটার আপনার প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটা দাম দেখে গেছে কম বেশি করতে পারবো। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডাইনে কাজীবাজার বড় বাড়ি, আর এপি স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।